গুড মর্নিং গাইস, আজকে আমাদের এখানে দশহারা পুজো উপলক্ষে এই ভিডিওটি আমি বানাচ্ছি। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। পুজোর বাজার কিছু বাকি আছে, আমি করতে যাচ্ছি, আপনাদের দেখাবো। তাহলে আমি দোকানের সামনে পৌঁছে গেছি, দেখাচ্ছি পুজোর বাজার নেব।
গাইস, আমি দোকান থেকে পুজোর বাজার নিয়ে নিয়েছি, এবার আমি বাড়ি যাচ্ছি।
গাইস, আমি ঘরের সামনে চলে এসেছি বাজার নিয়ে, দেখতে পাচ্ছেন বাজারটা নিয়ে চলে এসেছি। ঠাকুরের বাজার করতে গেছিলাম, নিয়ে চলে এসেছি ঘরে। আমি এবার ঢুকছি।
এখানে পুজোর থালা বাসন ঘষাঘষি চলছে, এপাশে অলরেডি বাসন মাজা হয়ে গেছে। আমি ততক্ষণ মন্দির ধুচ্ছি, আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। মন্দির ধোয়া আমার হয়ে গেছে।
গাইস, এখানে পুজো শুরু হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের।
গাইস, এটা আমাদের মনসা ঠাকুর। এখানে সবাই পুজোর জন্য কত সবাই ডালি দিয়েছে দেখুন।
গাইস, আমি ভিডিও করার জন্য জলের কাছে নেমে গেছি, ভিডিও করছি আপনাদের জন্য এই ভিডিওটি বানাচ্ছি কষ্ট করে। দেখুন কোথায় নেমেছি।
গাইস, আমি পড়তে পড়তে বেঁচে গেলাম।
আমি নেমেছি, দেখতে পাচ্ছেন গাইস, পুকুরের ধারে এই মন্দিরটি, তাই জন্য আমাকে এখানেই নাম দেওয়া হয়েছে। আমি কত রিস্কে ভিডিওটি করছি। আমার দাদুর ফোনটা পড়ে গেলে আমাকে খুবই
আমাকে কেলানি খেতে হবে।
ভিডিওটি এখানেই আমি বন্ধ করতেছি, নাহলে আবার ফোনটা পড়ে গেলে আমাকে কেলানি তো খেতে হবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে কত সদস্য জমা হয়েছে এখানে দেখুন।
গাইস, এই ব্যক্তিটির মনে খুবই দুঃখ লেগেছে, কি দুঃখ গান শুনিয়ে বুঝিয়ে দিচ্ছি, এই গানটা শুনুন।
ঝলসে যাবো জানি, মানছে না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকেই ছুতে চাই।
এখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। গাইস, পুষ্পাঞ্জলি দিতে দিতে একটা ফুল আমার দিকেই গড়িয়ে আসছে, দেখতে পাচ্ছেন, ঠাকুরের উপহার হিসাবে।
গাইস, এখানে হাসা চান করানো হচ্ছে।
এই মহিলাটি হাসা নিয়ে আসছে মা মনসার কাছে উৎসর্গ করবে বলে। গাইস, বামুন ঠাকুর হাসাটাকে মা মনসার কাছে উৎসর্গ করে দিচ্ছে।
লাইক করে দেবেন, লাইক করে দেবেন।